দেশ জুড়ে ডাক্তারদের কর্মবিরতির মাঝে অন্য ছবি তমলুক মেডিকেল কলেজে আরজি কর ইস্যুতে দেশ জুড়ে তোলপার রাজ্যের সমস্ত মেডিকেল কলেজগুলির দিকে নজর এই মুহূর্তে এইভাবে ডাক্তারি পড়ুয়ারা যদি একটি হাসপাতালের নিরাপদ না থাকে তাহলে আগামী দিনে কিভাবে কতটা নিরাপদ চিকিৎসকরা সেটা এই মুহূর্তের বড় প্রশ্ন আর এই সবের মাঝে দিল্লির এইসহ সহ বড় হাসপাতালের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের চিকিৎসকরা ও কর্মবিরতি আর এই মাঝেই অন্য চিত্র দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলার একমাত্র মেডিকেল কলেজ ও হাসপাতালে সকাল থেকে সিনিয়র ডাক্তারের পাশাপাশি জুনিয়র ডাক্তাররাও চিকিৎসা পরিষেবা চালিয়ে যাচ্ছেন আর জি করের ঘটনার প্রতিবাদও জানিয়ে যাচ্ছেন পরিষেবা দেওয়া চিকিৎসক ক্ষেপ শঙ্কর দেব বলেন আমরা কালো ব্যাজ পরে প্রতিবাদ কর্মসূচি অংশ নিয়েছে তবে সাধারণ মানুষের সমস্যার কথা ভেবে কিছু জরুরি বিভাগের পরিষেবা চালু রাখা হয়েছে তবে আমরা আমাদের প্রতিবাদ কর্মসূচিও একসঙ্গে চালিয়ে যাচ্ছে আমাদের মেডিকেল কলেজে আমরা কালো ব্যাজ পরে অনেকেই প্রতীকী আন্দোলনে যোগ দিয়েছি যেহেতু কিছু সার্ভিস এমার্জেন্সি সার্ভিস রোগীদের পরিষেবায় দিতে হবে সব কিছু সুস্থভাবে বজায় রাখার জন্যে আমরা সেটা করছি আর বাকি সমস্ত আমাদের কলিগ জুনিয়র সবাই আবার বিকেল চারটের থেকে বিভিন্ন ধরনের যে আমাদের প্রতিবাদ কর্মসূচি আছে সেটা পালন করবে যেমন গতকাল বিকেলেও আমরা এখানে সমস্ত শহর জুড়ে সব ডাক্তারবাবুরা আন্দোলন করেছি সবাই মিছিল করেছি এবং এই ঘটনাকে তীব্রভাবে ধিক্ষা জানিয়েছি রুগীদের কথা চিন্তা করেই কি আপনারা এই পরিষেবাটা আপনারা দিয়ে রুগীদের শুধু স্বার্থে এবং রুগীদের কথা চিন্তা করেই আমরা বাকি সমস্ত ধরনের কাজকর্ম যেগুলো এমার্জেন্সি সার্ভিস বা এত মানুষের ভিড় তাদের যতটুকু মিনিমাম পরিষেবা দেওয়া যায় সেটা চালু রেখেছে হাসপাতালের চিকিৎসক সোনালি দিন্দা বলেন অন্যান্য হাসপাতালের ওপিডি বন্ধ রেখে প্রতিবাদ জানালেও এই হাসপাতালের চিকিৎসক ডাক্তারি পড়ুয়াসহ সকলে প্রতিবাদ কর্মসূচি চালিয়ে গেলেও সব বিভাগ খোলা রয়েছে সিচুয়েশন এখন এটাই যে ওপিডি তো চলছে দেখছি অন্যান্য মেডিকেল কলেজে বন্ধ সেটা আমিও জানি বাট এখানে তো দেখছি যে ওপিডি চলছে হ্যাঁ প্রতিবাদ করার পরিকল্পনা অবশ্যই রয়েছে বাট যেহেতু সব অন্যান্য ডিপার্টমেন্টও চলছে তো এই জন্য আমাদের ডিপার্টমেন্টও চলছে কর্মসূচি হ্যাঁ কর্মসূচি তো অবশ্যই রয়েছে কিন্তু মানুষের কথা ভেবে রুগীদের কথা ভেবে দেওয়া হচ্ছে হ্যাঁ মানুষের কথা ভেবে রুগীরা আছে সেটা ভেবেই দেওয়া হচ্ছে বাট আমাদের চিন্তাভাবনা রয়েছে যে অন্যান্য কলেজের মতোই কলেজের সাথে হাত মিলিয়ে আমাদেরও কিছু পরিকল্পনা কর্মসূচি আমাদেরও রয়েছে আমরা পদ মানে পদক্ষেপ নেবো নিরাপত্তার কথা মনে করে বাড়ানো উচিত হ্যাঁ অবশ্যই আমরা স্যারকে বলেওছি যে বাড়ানোর জন্য লেডি ডক্টরদের জন্য একটা আলাদা সেফ রুম দেওয়ার জন্য আমরা বলেছি তো স্যার বলেছেন ব্যাপারটা মাথায় রেখেছেন এবং প্রিন্সিপাল ম্যামকে বলবেন তো স্যারের সাথে কথা হয়েছে আহ কাজাবত স্বাভাবিকই চলছে। আমার নাম আমার নাম সোহিনী দেন্না। সোহিনী দেন্না। তোমরা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ স্বর্ণмила মল্লিক বলেন আমাদের এখানে সমস্ত পরিসভার স্বাভাবিক রয়েছে। কলকাতার হাসপাতালগুলিতে কিছু সমস্যা দেখা গেল এখানে সবকিছু স্বাভাবিক। স্বাস্থ্য ভবন থেকে ফোন করে পরিস্থিতিতর কথা জানতে চাওয়া হয়েছে। আমরা স্বাভাবিক বলে জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই। এখন পর্যন্ত যেটা কলকাতার মেডিকেল কলেজগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের এখানে সব কাজই স্মুথলি চলছে ওপিডি রান করছে ওপিডি নির্দিষ্ট সময় শুরু হয়েছে এবং আইপিডির রাউন্ড বা আমাদের ইমার্জেন্সির অ্যাক্টিভিটি সবই স্মুথলি চলছে এখানে কোনো প্রবলেম হয়নি না নির্দেশ কিছু পাইনি আমাদেরকে স্বাস্থ্য ভবন থেকে জিজ্ঞাসা করা হয়েছে যে এখানকার কন্ডিশন কি আমরা সেটা জানিয়ে দিয়েছি স্বাভাবিক স্বাভাবিক দেখুন একজন ডাক্তার হচ্ছে ভগবানের প্রতীক আর একজন মেয়ে হচ্ছে নারী শক্তির প্রতীক তো একজন মহিলা ডাক্তারের মৃত্যু শুধু মহিলার মৃত্যু নয় একজন শক্তিরূপে ভগবানের মৃত্যু তো এটা সত্যিই অত্যন্ত অমানবিক মানে এটা শুধু একটা ফিমেল ডক্টরের মৃত্যু না একটা মনুষ্যত্বের মৃত্যু একটা মানব সভ্যতার মৃত্যু এবং সেখানে আমরা ডাক্তার হয়েছি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য কিন্তু এই পরিস্থিতি বাধ্য করছে মানুষকে পরিষেবা না দেওয়ার জন্য যেখানে একটা মানুষের মৃত্যুর পরেও সমাজ কোনো পাশে এসে দাঁড়াচ্ছে না শুধু এটা মনে হচ্ছে ডাক্তারদেরই আন্দোলন কিন্তু এটা পুরো সমাজেরই পাশে আসা উচিত আমার বলে মনে হয় একজন মেয়ে হিসেবে আমাদের একজন প্রাথমিকভাবে ডাক্তার হিসেবে আমাদের উদ্দেশ্য মানুষকে সেবা দেওয়ায় কিন্তু সেখানে যদি মানুষই সেবা না মানে পাশে এখনো না দাঁড়ায় তাহলে জানি না আমাদের কি করা উচিত অবশ্যই সিজওয়ার্ক করার প্ল্যান চলছে জানি না মানে কতদিন এভাবে চলবে মানে ক্রিমিনাল আদৌ ধরা পড়বে কিনা